नमस्कार। कहिए, क्या सुनेंगे आप?
আংশি কুমারী সিউড়ির কেই কার্মেল স্কুলের ইউকেজি এর ছাত্র, বয়স মাত্র 6 বছর। সম্প্রতি চ্যাম্প অফ ডান্স প্রতিযোগিতায় অসাধারণ পারফরমেন্স দেখিয়ে উল্লেখযোগ্য স্থান দখল করে নিয়েছে। অডিশন, সেমিফাইনাল, ফাইনাল, অবশেষে গ্র্যান্ড ফাইনাল, একাধিক ধাপ পেরিয়ে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে ছোট্ট আংশি জাজদের মন জয় করে নিয়েছে। গ্র্যান্ড ফাইনালে সে চতুর্থ স্থান পেয়েছে। বিভিন্ন রাজ্যের প্রতিযোগীদের সঙ্গে বিভিন্ন ধাপে ও পর্যায়ে ডান্সের ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই করে তার এই সাফল্য বলে জানা গিয়েছে। তার এই সাফল্যে তার মা, বাবা, আত্মীয় ও শুভাকাঙ্ক্ষীরা ভীষণ খুশি। সকলেই তাকে আশীর্বাদ করেছেন। সফল প্রতিযোগী রূপে আংশিকে দেওয়া হয় নির্দিষ্ট অর্থমূল্যের চেক, সার্টিফিকেট, স্মারক, একাধিক পুরস্কার প্রভৃতি। কিউটেস্ট পারফর্মার রূপে স্মারকও পেয়েছে সে। জানা গিয়েছে, আংশির মা সোমা দে বর্তমানে সিউড়িতে থাকেন। বিভিন্ন কোর্স সম্পন্ন করেছেন, শিক্ষকতা ও নৃত্যের প্রশিক্ষণ নিয়েছেন। নৃত্যশিল্পী রূপে নৃত্যানুষ্ঠান পরিবেশন করেন বিভিন্ন মঞ্চে। আংশির বাবা মিঠুন কুমার ঘাটি রেল বিভাগে স্টেশন মাস্টার পদে সাঁইথিয়ায় কর্মরত। কলকাতা থেকে সাঁইথিয়ায় প্রতি সপ্তাহে আসেন দুই বিশিষ্ট কোরিওগ্রাফার সমীর মুখোপাধ্যায় ও কবির সেন বরাট। তাদের কাছে ডান্স শেখে ছোট্ট আংশি। আগামী দিনে ছোট্ট আংশি সোনা ডান্সে আরও ভালো পারফরমেন্স দেখাক, জেলা, রাজ্য ও দেশের নাম উজ্জ্বল করুক, এমনটাই শুভকামনা অনেকের। আংশির মামা রাজনগর বড় বাজারের অনুপ দে বলেন, আমরাও তার জন্য গর্বিত। উল্লেখ্য, সেমিফাইনালে কলকাতায় অনুষ্ঠিত হয় গতই 20শে জুলাই। পরে ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয় 10ই আগস্ট। জানা গিয়েছে, পুরো পারফরমেন্স দেখা যাবে খুব শীঘ্রই ট্রাইব টিভি বাংলায়।